আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে আমসত্ত্ব বানাচ্ছি। আমি কিভাবে আমসত্ত্ব বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছেলে পড়ার জন্য দেশের বাহিরে গিয়েছে, ওর প্রায় শেষ হয়ে আসছে, দেশে আসবে আসবে করতেছে। সেজন্য আমি ও যে দেশে আছে ওই দেশে আম একটু কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও অনেক দাম। তা আমি ভাবলাম লাস্ট ইয়ারের কথা, যে আমি ভাবলাম যে আমার ছেলে যখন চলে আসবে দুই এক মাসের ভিতরে, তা আম তো অবশ্যই পাকা আম ফ্রোজেন করে রাখা যায়। তখন আমি দুই বক্স আম ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো ছেলে আর আসতে পারে নাই। আমরা রমজানের সময় এক বক্স দিয়ে আমরা milk shake, mango milk shake আমার বৌমা বানিয়েছিল, আমরা দুই তিন দিন খেয়েছি। এখন কুরবানির সময় ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি আরেকটা বক্স আম আছে। এখন তো আমের সিজন চলে আসছে, ছেলে আল্লাহর হুকুম হলে আসবে যখন, তখন তো সিজনের আমই পাবে। আর যদি সিজনের সময় নাও আসে তখন আবার নতুন আম ফ্রিজে রাখবো। সেজন্য আগের আম বের করে আমি এগুলারে একটু পানি দিয়ে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। নেয়ার পরে এই পর্যায়ে আসছে। এখন মায়ের মন তো, আপনারা আবার বলবেন যে ফ্রোজেন করে রাখার দরকার কি। মায়ের মন তো মুখ দিয়ে কিছু নামে না, যার বাচ্চা প্রবাসে আছে সেই বুঝবে এর জ্বালা, অন্য কেউ বুঝবে না। সেজন্য আমি এখন মনে করতেছি আমসত্ত্ব বানিয়ে নেই। আমসত্ত্ব বানিয়ে নিলে অন্তত পক্ষে আমসত্ত্ব খাবে। এখন মুখে দিয়ে দেখি অনেক মিষ্টি, তারপরেও দেখব যে চিনি আর লাগবে কি না। এখন আমি একটু সরিষার তেল দিব, অল্প করে, তাহলে আমি যখন ইয়ের মধ্যে লাগবে না, অল্প করে দিয়ে দিলাম। আমি একটু টক মিষ্টি জাল করব, কারণ একবারে জালটা মিষ্টিটা ছেলেরা পছন্দ করবে না। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব আমি, অল্প, বেশি না, অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর একটু চাট মশলা দিব, এই দেখেন চাট মশলা প্রথম আধা চামচ দিয়ে দেখি, যদি মনে হয় যে আরও দিলে ভালো লাগবে তাহলে দিব, আর যদি মনে হয় যে না আর ভালো লাগবে না, হয়ে গেছে, তাহলে আর দিব না। এখন বৃষ্টি তো, বৃষ্টির জন্য কিছু করা যাচ্ছে না। এই দেখেন লবণ, একটু লবণ দেয়া হয় নাই, লবণ দিয়ে দিলাম। এখন এই যে দেখছিলেন চিলি ফ্লেক্স আর চাট মশলা দেওয়ার পরে মনে হচ্ছে যে একটু চিনি দিলে ভালো লাগবে, খালি মুখে বোঝা যায় নাই। এখন মনে হচ্ছে যে একটু চিনি দিলে খেতে। এই দেখেন, এই এতগুলার মধ্যে আমি এই এক কাপ চিনি দিব, আর দিব না। একটু টক জাল মিষ্টি ভালো লাগে। আমি প্রথম মনে হয়েছে যে মিষ্টি, অনেক মিষ্টি, পরে যখন একটু চিলি ফ্লেক্স আর ইয়ে দেয়া হলো তখন মনে হচ্ছে না, এটা তো চিনি লাগবে। এখন আমি জাল দিতে থাকি। আমার মনে হচ্ছে আর একটু চাট মশলা দিলে খেতে ভালো লাগবে এবং একটু চিলি ফ্লেক্স। আপনারা সাবধানে নাড়াচাড়া করবেন। এইমাত্র আমার হাতে এসে ফুটা পড়ছে, অনেক জ্বলতেছে। আমার এবার আমসত্ত্ব বানাবো কি বানাবো না, আমার একটু শরীর খারাপ ছিল, বৌমাও বাসায় নাই, তখন হঠাৎ মনে হলো যে বারবার ছাদে গিয়ে আম লিফট যতই থাক বারবার আসা যাওয়া করা অনেক ঝামেলা হয়ে যায়, সেজন্য আমি আর সাহস করি নাই। এখন ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে যখন পাকা আম পেলাম তখন মনে করলাম যে এই আমের তো আর স্বাদ নাই, এক বছর হয়ে গেছে, স্বাদ চলে গেছে, এটারে আমসত্ত্বই করতে হবে। তো যেই বাবা সেই কাজ, ইনশাল্লাহ। কালার দেখেন, আমি কোনো কালার ইউজ করি নাই, একবারে আমের অরিজিনাল কালার। এখন তো রোদ নাই। এখন আমার অনেক ফেসবুকে অনেক দেখি যে রোদ ছাড়া আমসত্ত্ব বানান, তারপরে ফ্যানের নিচে রাখি আমসত্ত্ব বানান। তা দেখি এবার আমি আজকে বিকালের দিকে বৃষ্টি ছিল না, এখন পর্যন্ত বৃষ্টি নাই, কিন্তু রোদ তো নাই। দেখি আমি এখন জাল দিয়ে রাখবো, সকালে যদি রোদ থাকে তাহলে রোদ্রে দিয়ে দিব, আর যদি রোদ না থাকে তাহলে ছড়াই ফ্যানের মধ্যে দিয়ে দিব। তা আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখেন আমার হয়ে গেছে। আমি একটু পাতলা রাখবো, পাতলা করে দিব, আবার বেশি পাতলা করব না, মাঝারি থাকবে। এখন আমার জাল হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে নিচ্ছি। পরে আপনাদের সাথে আবার দেখা হবে। রোদ ছিল না, এতদিন লাগছে আমার শুকাইতে। এখন আমি এই ছাদে রোদ্রে দিয়েছি নেট দিয়ে, তারপরে কিসে যেন মুখ দিয়ে দিয়েছিল, আমি এটাই দেখেন এইভাবে আমি কেটে ফেলে দিচ্ছি। মানে আমি সন্দেহ তাকায় আর ইয়ে করি নাই, আর আল্লাহ দিলে মুখ দিতে পারে নাই এক জায়গায়, উপর থেকে আমি নেট দিয়ে রোদ্রে দিয়ে দিছি। এখন আমার পাকা আমের আমসত্ত্ব হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে কেটে নিব। আমসত্ত্ব আমি কেটে নিয়েছি। কাটার সাথে সাথে আমার ছোট ছেলে ছয় সাত পিস খেয়ে ফেলেছে। বলছে যে আম্মু এত মজা হইছে যে আমার জীবনের শ্রেষ্ঠ আমসত্ত্ব খেলাম। আমি বললাম বাবা আম্মু তো প্রথমেই বানিয়েছি খেয়ে, ওগুলা তো তোমার খালামণিরা বানাতো। এই দেখেন এই রোদ্রে দেওয়ার সময় কোনো অংশ পাতলা হয়ে গিয়েছে, আবার কোনো অংশ বাড়ি হয়ে গিয়েছে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আরও এইগুলা আসলে আমি রাখতেছি বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আমার ভাই বোন সবাই আসবে ডিসেম্বর জানুয়ারিতে, তখন এদের আমি আরও বানিয়েছি, এখনও শুকায় নাই, ওইগুলা বানিয়েছি কাঁচা আম দিয়ে, আর এটা বানিয়েছি পাকা আম দিয়ে। তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।